একটা নাম যার হাত ধরে বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের বড় পরিচিতি একটা নাম যার কাঁধে চড়ে লাল সবুজ পতাকা উড়েছে বিশ্বের নানা প্রান্তে আছে কত কত মাইল ফলক আর রেকর্ডের গল্প সেই সাকিব আল হাসান নেই এখন দেশের ক্রিকেটে যদি সুযোগ থাকে আমি যদি দেশে গিয়ে খেলতে পারি মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট স্পেশালি টেস্ট ক্রিকেটে ক্যালেন্ডারের পাতায় এক বছর না শেষ পর্যন্ত ঘরের মাঠে বিদায় টেস্ট খেলা হয়নি সাকিবের দেশের ক্রিকেট তথা বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরাই অলরাউন্ডারের এমন পরিণতির পেছনে অবশ্য একটাই কারণ রাজনীতি কিন্তু সাকিবের এমন থমকে যাওয়া কি প্রত্যাশা করেছিলেন ক্রিকেট ভক্তরা কি বলছেন ক্রিয়া উপদেষ্টা একটা প্রশ্ন সবসময় আসলে সবচেয়ে বেশি আসে সাকিব আল হাসান আর কখনো ফিরতে পারবে কিনা আন্তর্জাতিক ক্রিকেটে এবং আপনি এজ এ ক্রিকেট ফ্যান সাকিবকে আর কখনো দেখতে চাইবেন কিনা বা সাকিব যেভাবে আসলে শেষ করেছে যে জায়গাটায় থেমেছে সেটা নিয়ে আপনার আক্ষেপ আছে কিনা বা কতটুকু এজ এ ক্রিকেট ফ্যান সাকিব ভাই তো বাংলাদেশকে আরও এজ এ ক্রিকেটার অনেক কিছু দিতে পারতেন কিন্তু উনি রাজনীতিতে জড়িত হওয়ার কারণে এবং আরো অন্যান্য অনেক কিছু ইনভলভ হয়ে যাওয়ার কারণে অনেক কিছু বলতে আপনারা জানেন যে শেয়ার মার্কেটের ইস্যু আছে আরো অনেক মামলা আছে ইনভলভ হয়ে যাওয়ার কারণে ਨੇ আসলে 19টা দিতে পারেন নাই ক্রীড়ার মধ্যে পলটিক্স ঢোকা উচিত না আমরা দেখেছি যে সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মর্তজার মতো যারা আমাদের আইডল ছিল একসময় শুধু পলটিক্স ইনট্রুড করার কারণে কিভাবে তাদের মানে কি পরিস্থিতিতে আসলে যেতে হয়েছে দেশে রাজনীতির পালাবদলের পর সাকিবের সঙ্গে দুই একবার কথা হয়েছে বলে জানান আসিফ মাহমুদ তবে ক্রিকেট সংশ্লিষ্ট চাওয়া ছিল না বলছেন ক্রিয়া উপদেষ্টা সাকিব সাথে এর মধ্যে আপনি দায়িত্ব পাওয়ার পরে কখনো কথা হয়েছে কিনা বা কি কথা হয়েছে আসলে যদি হয় ফোনে একবার কথা হয়েছিল বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছিল সেটা না বলি ক্রিকেট সংশ্লিষ্ট চাওয়া ছিল না আর কি তো সেই জায়গা থেকে বলা একটু মুশকিল তবে যেটা একটু আগে বললাম যে এই দুজনের বাংলাদেশের ক্রিকেটকে আরও অনেক কিছু দেওয়ার ছিল যেটা আমরা হারালাম যেমন মাসা বিন মুর্তা একটা লিডারশিপ দেওয়ার সুযোগ ছিল সাকিব ভাইয়ের তোর নিজেরই পারফর্ম করার সুযোগ ছিল তো সেটা আমরা হারালাম তাদের রাজনীতিতে যুক্ত হওয়ার কারণে বর্তমান সময়ে বাংলাদেশ ক্রিকেটের ব্যর্থতায় বারবার যেন উঠে আসে সাকিবের নাম সব গল্পের শেষটা যেমন সুন্দর হয় না তেমনি হয়তো হয়নি সাকিবেরও ফিরতে চেয়েছিলেন ঠিকই তবে পারেননি দেড় যুগেরও বেশি সময় জল করা ক্রিকেট ক্যারিয়ারটা যে এখন রাজনীতির ছায়াতলে বর্তমান সময়েও বাংলাদেশ ক্রিকেটের ব্যর্থতায় বারবার যেন উঠে আসে সাকিবের নাম সব গল্পের শেষটা যেমন সুন্দর হয় না তেমনি হয়তো হয়নি সাকিবেরও ফিরতে চেয়েছিলেন ঠিকই তবে পারেননি দেড় যুগেরও বেশি সময় জলজল করা ক্রিকেট ক্যারিয়ারটা যে এখন রাজনীতির ছায়াতলে